আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তালের সিজনে তালের বড়া হবে না এমনটা তো ভাবাই যায় না। আমার রেসিপিতে আপনি সহজে বানিয়ে ফেলতে পারবেন একদম পারফেক্ট তালের বড়া। তো শুরুতেই আমি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ তালের রস, দিয়ে দেব 2 কাপ পরিমাণ চিনি। মিষ্টি আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার তাল আর চিনি খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি একদম গলিয়ে ফেলতে হবে এমন কোনো কথা নেই, তো মেশাতে মেশাতেই গলে যাবে। এবার দিয়ে দিলাম 3 কাপ পরিমাণ চালের আটা। এবার তাল আর চালের আটা খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। বেশ সময় নিয়ে এবার মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াটা ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব ফ্লাফি হয়ে গেছে। তো এবার রেস্টে রেখে দেব প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। 25 মিনিট পরে আমি ফিরে এলাম। চিনিটা গলে দেখতে পাচ্ছেন আগের থেকে একটু নরম হয়েছে। যখন দেখতে পারবেন বড়ার শেপ দেওয়া যাচ্ছে তখন বুঝে নেবেন মেশানোটা একদম পারফেক্ট হয়েছে। এবার ভাজার জন্য চলে যাচ্ছি। আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটি গরম হয়ে গেলে আমি বড়া ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে বড়ার শেপ দিচ্ছি। আপনারা একটু দেখে বুঝে নেবেন কিভাবে বড়ার শেপটা দিচ্ছি। আমার এক বাজ দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে সময় নিয়ে ভেজে নেব। মিডিয়ামের চাইতে কম হিটে ভেজে নেব। আমার তালের বড়াটা ভাজতে সময় লেগেছে 12 থেকে 15 মিনিটের মতো। তা আমি উঠিয়ে নিচ্ছি তেল থেকে। আমি আম্মুকে দেখতাম সব সময় যে হচ্ছে পাতিলে বড়া ভেজে রাখতো, আমিও তাই করেছি, পাতিলে রাখলাম উঠিয়ে। এবার দ্বিতীয় ব্যাচ ভেজে নিচ্ছি। আমাদের গ্রামে আমি সচরাচর দেখি এইভাবে শেপ দিতে, কেন দেয় আমি জানি না। আম্মু এখনও ভাজলে এইভাবে ভাজে, তো আমি এটা কখনো ট্রাই করিনি, আমার কাছে একটু কঠিন মনে হয়, তো আজকে আপনাদের দেখানোর জন্য করলাম। এই ব্যাচটাও আমি ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। সবগুলো বড়া ভেজে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে সবগুলো বড়াতে।
দেখুন কত সুন্দর সফট হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটাও অনেক সুন্দর হয়েছে। ময়দা দেওয়ার কারণে যখন ঠান্ডা হয়ে যাবে তখন শক্ত হয়ে যাবে না। আর হচ্ছে ময়দা ছাড়া যদি করেন তাহলে ঠান্ডা হওয়ার পরে অনেকটাই শক্ত হয়ে যায়। ভাজতে ভাজতে যেগুলো ফেটে গেছে সেগুলো অনেক সুন্দর মুচমুচে হয়েছে। যদি আপনারা এরকম মুচমুচে করে খেতে পছন্দ করেন তাহলে আরও একটু সময় নিয়ে ভাজবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।